বৈশাখের শেষ দিনেও দুর্যোগের পূর্বাভাস দক্ষিণবঙ্গে। মঙ্গলেও ঝড় বৃষ্টি হবে 6 জেলায়। তো কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হবে এ ব্যাপারে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বৈশাখের শুরু থেকে রাজ্যের কয়েকটি জেলায় শুরু হয়েছিল তীব্র তাপপ্রবাহের পরিস্থিতি। 40 ডিগ্রির গণ্ডি পেরিয়ে গিয়েছিল একাধিক জেলার তাপমাত্রা, আর সেই প্রভাব জারি রয়েছে বৈশাখের প্রতিটা দিনই। দক্ষিণবঙ্গের আরও বেশ কিছু জেলায় তাপপ্রবাহ দেখা গিয়েছে বিগত কয়েকদিনে। এমনকি শহর কলকাতায় গত 40 বছরের রেকর্ড ভেঙে গিয়েছে কদিনে। কার্যত প্রবল গরমে হাঁসফাঁস অবস্থা রাজ্যবাসীর। তবে কয়েকদিন একটাই স্বস্তির খবর ছিল যে রাজ্যের বুকে ঘূর্ণাবর্তের কারণে বৃষ্টি বা কালবৈশাখী ঝড় চলছে বিগত কয়েকদিন ধরেই। বঙ্গোপসাগর থেকে ঢুকছিল জলীয় বাষ্প, যে কারণে গত 5 দিন ধরে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টি চলছে। তবে এই দুর্যোগ এখন শেষ হতে চলেছে। আজ থেকে ঝড় বৃষ্টি কমবে জেলায় জেলায়। একইভাবে বাড়ছে গরমের প্রখরতা। এখন এক নজরে দেখে নেওয়া যাক আজকের আবহাওয়ার পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ কলকাতায় সকাল দিকে পরিষ্কার ছিল আকাশ ও বিকেলের দিকে মেঘ ঘনিয়ে আসবে। আজ বিকেলে কলকাতায় হালকা বৃষ্টি হতে পারে, সেই সঙ্গে হালকা ঝোড়ো বাতাসও বইতে পারে। সেই সঙ্গে আজও শহরের কম থাকবে গরম। আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অপরদিকে আজও দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। আজ বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলায়। তবে আজ গাঙ্গেয় সমভূমিতে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। বাকি জেলাগুলিতে আজ থেকে চড়বে পারদ, ফলে গরম বৃদ্ধির সম্ভাবনা থেকেই যাচ্ছে আজ থেকে। কিন্তু এই ঝড় বৃষ্টির প্রভাব থাকবে আগামীকাল পর্যন্ত। বৃহস্পতিবার থেকে ফের পুরোদস্তুর প্রভাব দেখাবে জ্যৈষ্ঠের গরম। অন্যদিকে উত্তরবঙ্গের কয়েকটি জেলায় হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং জেলায় রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। সেই সঙ্গে আজ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদা জেলাতেও হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সুতরাং বৃষ্টির স্পেল আপাতত শেষ, আবার গরমের পালা। কলকাতা সহ দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন তাপমাত্রার পারদ চড়বে। আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাস, দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বঙ্গে। হাওয়া অফিস জানিয়েছে, দক্ষিণবঙ্গের দুই মেদিনীপুর এবং উত্তর 24 পরগনা ছাড়া আর কোথাও আজ মঙ্গলবার তেমনভাবে বৃষ্টির পূর্বাভাস নেই। বুধবার থেকে মূলত শুষ্ক আবহাওয়া থাকবে। 18 মে পর্যন্ত পশ্চিমের জেলাগুলিতে গরম বাড়বে। তবে এখন তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হচ্ছে না বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। আগামী অন্তত 5 দিন ধরে লাগাতার বাড়তে থাকবে তাপমাত্রা। হাওয়া অফিসের পূর্বাভাস, আগামী 4 দিন গাঙ্গেয় বঙ্গে অন্তত 3 ডিগ্রি এবং পশ্চিমের জেলাগুলিতে 5 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে তাপমাত্রা। কলকাতায় গুমোট গরম ভোগাবে জনগণকে। বিকেলের দিকে হালকা বৃষ্টি হলেও হতে পারে। আগামী 72 ঘন্টায় তাপমাত্রা ধাপে ধাপে 3 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। তবে তাপপ্রবাহের সম্ভাবনা নেই কোথাও। আবহাওয়াবিদদের অনুমান, এবার দেশে বর্ষা ঢুকছে নির্ধারিত সময়ের কিছুটা আগে। সাধারণ নিয়মে জুন মাসের প্রথম সপ্তাহে বর্ষা ঢুকে যায়। এবার চলতি মাসের 19 তারিখে মৌসুম।